রাধে রাধে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমার গোপাল সোনা কত সুন্দর একা একা খেলা করছে। তোমার সাথে একটা খুব ছোট্ট ভাবলাম মিনি ব্লগ শেয়ার করি। তো দাঁড়াও, তার আগে একটা কাজ করে নিই। তো দেখতেই পাচ্ছ ময়ূর পালকটা পড়ে গেল আর কি, তো একটু ঠিকভাবে মানে রেখে দিই আর কি। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, একবার দেখো। ও কিন্তু একা একাই খেলা করে, তোমরা তো জানো অনেকেই যারা আমার ভিডিও দেখো, আর যারা জানো না তারা কিন্তু অবশ্যই জেনে নাও কত সুন্দর একা একা খেলা করছে, একবার দেখো। আর সামনেই কিন্তু আসছে জন্মাষ্টমী, তোমরা তো অনেকেই জানো, সবাই জানো, অনেকেই আবার কি সবাই জানো। তো যাদের যাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে তাদের তো তোড়জোড় এখন থেকে শুরু হয়ে গেছে। আমারই এখনও পর্যন্ত কোনো কিছু কেনাকাটি বা কোনো কিছু শপিং একদম কোনো কিছু হয়নি আর কি। তো আজকে কিন্তু দেখো কত সুন্দর লাগছে। আর ওই যে আমাদের গদাটাকে কিন্তু হাতে নিয়েছে, আর ওখানে কিন্তু ওটা তো বেলুনেরটা হাতে নিয়েছে, আর ওখানে ওই যে দেখতে পাচ্ছ গোমাতাটাও কিন্তু কাঁধে নিয়ে নিয়েছে একেবারে। আর এখানে দেখো কিছু খেলনা আছে আর কি, কত সুন্দর বাচ্চাদের, মানে কত কত সুন্দর। এটাকেও সব মানে এখানে একটা ঝুনঝুনি আছে, এখানে একটা বড় বাঁশি দেখতে পাচ্ছ, কাঠের বড় বাঁশি। এই বাঁশিগুলো কিন্তু খুব খুব সুন্দর, তো এটাও কিন্তু গোপাল সোনাকে দিয়েছি খেলা করতে। আর এইটা দেখো, এটাকে গোপাল সোনার তো ভীষণ পছন্দ। আমি যদি এরকম কোথাও পাই তো অবশ্যই আমি একটা এরকম কিনবো, কারণ এই খেলনাটা ওর অনেক প্রিয়। আর এখানে কিন্তু রান্নাবান্না করছে, দেখতেই পাচ্ছ গ্যাস ট্যাস আছে। আর এই গাড়িটাও কিন্তু ওর ভীষণ প্রিয়, খুব খুব সুন্দর। ওর এই যা যা মানে যত সব খেলনাগুলো আছে না, ওর কিন্তু ভীষণ প্রিয়, খুব খুব সুন্দর আর কি। আর এখানে দেখো যে এখানে মানে আমাদেরকে কফি টফি করে দেবে আমাকে আর কি, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর গ্যাস সিলিন্ডার। আর এখানে কিন্তু কফি করার আর করার কত সুন্দর গ্লাস, গোপাল সোনাও খাবে, আর আমাদের জন্য কিন্তু অবশ্যই করে দেবে আর কি। আর ওখানে দেখতে পাচ্ছ তীর ধনুকটা আছে, ওটা কিন্তু মানে রাম সাজার ওর খুব ইচ্ছে, তো ওকে কিন্তু আমি মানে রাম সাজাই, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এই ছিল আজকের আর কি ভিডিওটা। তো অনেক দিন তো ভিডিও করা হয়নি, তোমরা তো অনেকেই জানো গোপাল সোনার এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমরা অনেকেই দেখতে পাও নাই। তার কারণ গোপাল সোনা তো গিয়েছিল ঘুরতে মামার বাড়ি, তার জন্যে। আর ওখানের ভিডিওগুলো তোমরা জানি না কেন কেউ দেখছো নাই, তো অবশ্যই কিন্তু দেখো, আর কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো মুখখানাটা দেখো যে কত সুন্দর লাগছে। আর গোপাল সোনাকে অঙ্গরাগ করবো কি করবো নাই সেটা তো আমি বুঝতে পারছি না, কারণ আমার মনে হচ্ছে ওর এখন অঙ্গরাগগুলো খুব সুন্দর আছে। মাঝে মধ্যে একবার দুবার আমি নিজেই কিন্তু অঙ্গরাগ করে দিই ওকে, তার জন্য ভাবছি যে করবো কি করবো নাই। দেখো মুখখানাটা কত কিউট লাগছে। আর আমার গোপাল সোনা কিন্তু খুব ভালো একা একাই কিন্তু খেলা করে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, একা একা খেলা করছে।
তো জন্মাষ্টমীতে ভাবছি আমি কিছু খেলনা ওকে গিফট করব, কিছু খেলনা ওকে আর কি কিনে দেবো, আনবো। তো এই খেলনাগুলো তো আমি সব কিনেছি আর কি মেলাতে, মেলা বাদ দিয়েও দেখিব কোথায় খেলনা পাওয়া যায়। মানে মেলাতে দামটা একটু কম হয়, আর এরকমই মানে দোকান নাই কি দোকান অনেক আছে, তো দোকানে কিন্তু খেলনাগুলোর দাম একটু কিন্তু বেশি হয়। তার জন্যে মেলাতে খেলনা কেনাটাই মানে বেশি বেটার আমার মনে হয়। আর তোমাদেরও বলো যে কেমন, তোমাদেরও যদি বাড়িতে লাড্ডু গোপাল থাকে তাহলে কিন্তু অবশ্যই এরকম খেলনাপাতি খেলতে কিন্তু অবশ্যই দিও, কারণ ওরা খেলতে খুব ভালোবাসে আর কি, কারণ ওরা যেহেতু ছোটো আর কি, শিশুরূপ বাচ্চা, তার জন্যে। তো আজকে ছিল এটাই শেয়ার করলাম। ও ঘুম থেকে উঠে একা একা খেলছে কত সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটার একটা খুব ছোট একটা মিনি ভ্লগ তোমার সাথে দু তিন মিনিটে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আবার দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই কিন্তু নিজের পরিবার খেয়াল রেখো। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোপাল।